হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। বুধবার ছিল আমার বাবার জন্মদিন। তো আমরা ঘরে সবাই মিলে ছোট করে একটু সেলিব্রেট করেছিলাম। সেটারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে পায়েস রান্না করেছিলাম, তারপরে মিষ্টি, কেক, এই সামান্য আয়োজন। এখানে আমরা ঘরে সবাই মিলেই আর কি, এই যে আমি, মা, আমার মেয়ে, স্বপন কাকা, স্বপন কাকার দুই মেয়ে ছিল, আর বাবুর তো জন্মদিন, বাবু তো থাকবেই। তো আমরা সবাই মিলে খুব মজা করেছিলাম, আনন্দ করেছিলাম, ছোট্ট একটা সেলিব্রেশন আর কি। এই যে আমার বাবা আমার মেয়েকে কোলে নিয়ে নিয়েছে, আর এই আমার মা পাশ দিয়ে গিয়ে বসতেছে। এখন কেক কাটিং হবে। আমি আবার এখানে স্পার্কেলটা জ্বালিয়ে দিলাম। এটা দেখে আমার মেয়ে একটু ভয় পেয়ে গেছিলো প্রথমে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো যাই হোক, তারপরে মা স্পার্কেলটা সরিয়ে দিল। এখন কেক কাটিং করবে, কিন্তু ওই যে স্পার্কেলটা জ্বালানো, তো একটু ভয় পেয়েছিল বললাম না, এজন্য সামনে যেতে যাচ্ছে না। পরে আস্তে ঠিক হয়ে গেছে। মা আবার বোঝাচ্ছে পাশ থেকে যে এটা কিছু না, ছোট্ট মানুষ তো। কত রকম কত কিছু করছিল। পরে তিনজনে ধরে কেকটা কাটিং করলো। আবারও যে আমরা সবাই হ্যাপি বার্থডে বলছিলাম, তো মেয়ে আবার সাথে সাথে হাততালি দিয়ে বলছিল হ্যাপি বার্থডে, কিন্তু ও তো ঠিকমতো বলতে পারে না, কিন্তু ও মানে বলার চেষ্টা করছিল আর কি। পরে আবার বাবু কাটার পরে ওকে মুখে একটু কেক লাগিয়ে দিচ্ছে। ও আবার একটু একটু করে খাচ্ছে। আমার মাকে দিচ্ছিল, তো মা বলতেছে যে আমার গায়ে কিন্তু ফালায়ও না, একসাথে আমি নিতে পারবো না, আমি একটু একটু করে নেই। বাবু বলতেছে যে না, তুমি একসাথেই নিতে হবে। এই সব আর কি দুষ্টামি। আমার আবার বলতেছিল যে আমি এভাবে ধরবো মনুর সামনে, তুই ছবি তোল। আমি তো বলতেছি যে হ্যাঁ আমি ভিডিও করতেছি, তুমি মনুরে খাও। মা আবার বাবুর মুখে দিতেছিল, দুইজন মনু আবার কেকের দিকে তাকায় আছে, দুইজনে একসাথে হা করে আছে।
আসলে কি জীবনে এই ছোট ছোট মুহূর্তগুলোই অনেক আনন্দ দেয়। আর মানুষ বাঁচে কয়দিন, এই ছোট ছোট মুহূর্তগুলো নিয়েই তো মানুষ সারা জীবন বেঁচে থাকে। তাই এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমরা ক্রিয়েট করি যেন ভগবান সবসময় আমাদের ভালো রাখে, আনন্দে রাখে, খুশিতে রাখে। আর আমার বাবার জন্মদিন, সবাই আমার বাবাকে আশীর্বাদ করবেন, আর যারা ছোট তারা ভালোবাসা দিবেন। ভগবানের কাছে প্রার্থনা যেন সে ভালো থাকে, সুস্থ থাকে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজটা ফলো করেন নাই, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমার চ্যানেলটাকে নিয়ে আমি কীভাবে সামনের দিকে আগাবো বলেন? আপনাদের দ্বারাই তো আমার চ্যানেলটা সামনের দিকে আগাবে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, দুষ্টু যা হয়েছে ওর কথা আর কি বলবো। সবাই যা করবে ও তা করার চেষ্টা করে, সারাদিন ওকে নিয়ে আমাদের ব্যস্ততা। কোথাও এক দণ্ড একসাথে বসে না, শুধু মানে হুড়াহুড়ি, পাড়াপাড়ি, দৌড়াদৌড়ি এই নিয়ে আসি আমরা। এই আরেক দুষ্ট, এ হলো দুষ্টু, আর ওই হলো মিষ্টু। মিষ্টু মনুকে কোলে নিল। আরে ওরা আসলে ও আরও বেশি দুষ্টুমি করে। ওরা সবাই মিলে ঘরটারে পুরো মানে মাথায় রাখে, এত দুষ্টামি করে। এখন ওরা বলতেছে আমরা মনুরে একটু কেক খাওয়াবো, তাই ওরা বসে মনুরে কেক খাওয়াইতেছে। যত বলতেছি ওরে দিস না, ছোট মানুষ, এইগুলা খাইলে পেটে যদি সমস্যা হয়, না একটুখানি দিব, একটুখানি দিব। আর ওই মেয়েও খাচ্ছে, কি আর খাচ্ছে, ওই একটু চামচের মাথায় একটু একটু দিচ্ছে, এই খাচ্ছে।
তো এই তো আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। প্লিজ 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 আমার সাথে থাকবেন আর আমার সকল ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।